বাবা বলেছিলেন উনিশশো সাতচল্লিশের পনেরোই অগাস্ট ভারত স্বাধীন হল আর আমরা আমাদের দেশ হারালাম কষ্ট মনে পড়ে বাবার অপমানিত মুখ আর ধরা গলা আমি তখন তেরো কথাটার মর্ম ঠিক বুঝিনি মন ছটফট করছিল বাইরের হুল্লোড়ে গলা মেলাবার জন্য প্রভাত ফেরিতে বাঁচছিল বিউগল পাশের বস্তির বাচ্চারা কী নিয়ে চেঁচামেচি করছিল কে জানে মহাত্মা গান্ধী এই শহরেরই কোথাও খাটিয়াই শুয়ে আছেন কে যে বলছিল তিনি কাঁদছেন খুব আমার মাও ছলছলে চোখে বলে উঠলেন চাঁপা ফুলের গাছটা আমি নিজের হাতে লাগিয়েছি এবছর সেই গাছে ফুল ফুটবে আমি আর দেখতে পাব না লাহোর না এলাহাবাদ কোন শহরে যেন হোটেলের ঘরে বসে গরমে ঘামতে ঘামতে র্যাডক্লিভ নামে এক ইংরেজ কাটাকুটি খেলছেন ভারতের মানচিত্র নিয়ে তিনি আমার মায়ের চাপা ফুলের গাছের কথা কিছুই জানেন না ঝড়ে উড়ে যাবার মতন এক একটা গ্রাম চলে যাচ্ছে সীমান্তের এপারে ওপারে কারো রান্নাঘর গিয়ে পড়ল নতুন দেশে কোনো গৃহস্থের গোয়ালঘর রয়ে গেল পুরনো রাজ্যে অনেক নদীও দুভাগ হয়ে গেল লক্ষ লক্ষ মানুষের জীবন তছনচ হয়ে গেল স্বাধীনতার মূল্য দিতে গিয়ে পাঞ্জাব ও বাংলা যেখানকার ছেলেরা জীবন পণ করে সবচেয়ে বেশি লড়াই করেছে দেশের মুক্তির জন্য সেই দুটো রাজ্যই কেটে ফেলে বইয়ে দেয়া হলো রক্ত গঙ্গা আমার কাকা আন্দামান জেল থেকে ফিরে এলেন ঠিক সতেরো বছর পর যেন রিভ্যান উইঙ্কেল ভেবেছিলেন চোখ মেললেই দেখতে পাবেন পুরনো স্বদেশ সমুদ্র পেরিয়ে এসে যখন চোখ মেলালেন কে যেন প্রচণ্ড এক ঘুষি মারল তার চোখে তিনি দেখলেন র্যাডক্লিপের ছুরিতে দ্বিখণ্ডিত ভূমির সেখানে সেখানে ক্ষত তিনি দেখলেন মানুষ আর মানুষ নেই শুধুই হিন্দু কিংবা মুসলমান ফজল চাচার ঘুড়ির দোকান আগুনে পুড়ে ছাই শুভ্র দাড়িওয়ালা এক দরবেশ তিনি মাথায় চামড় বুলিয়ে আদর করতেন সকলকে তাঁর লাস্ট রাম লাইনের পাশে পড়েছিল তিন দিন প্রেসিডেন্সি কলেজে কাকার সহপাঠিনী রিহানা সুলতানাকে কামড়ে ছিঁড়ে খেয়েছে কয়েকটা রাক্ষস আর শিয়ালদা স্টেশনের সব প্ল্যাটফর্ম জুড়ে শুয়ে আছে ওপারের গৃহহারা ছিন্নমূল মানুষ কোনো জননীর এক সন্তান মারা গেছে পথে অন্যটি খিদেই কাঁদছে হাতে ভিক্ষের পাত্র এক পুরোহিত একেবারে নির্বাক শ্যামলী নামের ধর্ষিতা মেয়েটি রক্তস্রাব বন্ধ হচ্ছে না কিছুতেই সেই সব পরিবারের মাঝখানে দাঁড়িয়ে আন্দামান ফেরত বিপ্লবীটি প্রত্যক্ষ করেন স্বাধীনতার স্বরূপ এক বৃদ্ধ চিৎকার করে উঠল গান্ধীটা মেনে নিল দেশভাগ তার পিয়ারের জহরলালকে কিছুতেই বুঝাতে পারল না আর যদি সুভাষ বোস থাকতেন এখানে এই চিৎকারের প্রতিধ্বনি যেন পৌঁছে গেল দিল্লিতে এক মহারাষ্ট্রীয় যুবকের হাতে প্রার্থনা সবাই খুন হলেন গান্ধীজি সতেরো বছর আগে আমার এক কাকা ছিলেন বলিষ্ঠ ডাকাবুকো যুবক ধরা পড়ার আগে দেড় বছর পলাতক তখনও রোজ ভালো করে খাওয়া জুটত না আন্দামান জেলে নর্থ ওয়েস্ট কয়েকজন গার্ড প্রায় তাকে মাটিতে চেপে ধরে যৌন বলাৎকার করত। অত্যাচারের ভাষা ছাড়া তারা আর কোনো ভাষাই জানে না কাকা যখন ফিরে এলেন তখন সেই সুপুরুষটিকে আর চেনা যায় না যেন এক দেশপ্রেমিকের প্রেত ছায়া ওকে একদিন ভালো করে খাওয়াবার জন্য ব্যবস্থা হলো একটা বড় কাঁসার থালায় সুন্দর করে সাজিয়ে দেয়া হলো ভাত আর কয়েকটা বাটিতে সোনামুখ ডাল ঝিঙে পোস্ত ভাপা ইলিশ আর গলদা চিংড়ি মাটিতে পেতে দেয়া হলো আসন সেই আসনে বসে বেশ কিছুক্ষণ চুপ করে রইলেন কাকা তাঁর চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগল জল একটু পরেই ভাতের থালাটি ঠেলে সরিয়ে উঠে পড়লেন আর কোনো দিন তিনি নিরামিষ ছাড়া কিছুই খাননি কয়েক মাস পরেই তিনি চলে গেলেন তার জেল সঙ্গী উল্লাসকর দত্তের কাছে ওরা দুজন মুখোমুখি চুপ করে বসে থাকতেন যেন সব কথা ফরিয়ে গেছে জন্ম থেকেই স্বাধীনতা নামের শিশুটি বিকলাঙ্গ তবু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছে অনেক যত্নে তার গায়ে বারবার বদলে বদলে যে জামাটি পরানো হয়েছে তার নাম গণতন্ত্র পাশের নতুন দেশটি কিন্তু সে পোশাকে তোয়াক্কা করেনি বারবার ও সামরিক শাসনে তার রক্তাক্ত পরিত্যক্ত হয়েছে তারপর তো এক সময় ভেঙে দু টুকরোই হয়ে গেল এই পুরনো দেশটা কিন্তু ভাঙল না যদিও সীমান্তে ও পাহাড়ে মাঝে মাঝে বন্ধু গর্জায় মাথার কাছে কাশ্মীর নিয়ে লাগাতার মাথা ব্যথা তবু ভাঙল না অনেক ফুটো ও তাপ্তি মারা হলেও সেই আলখাল্লাটাও গায়ে ঠিক জড়ানো আছে মানুষের বয়স দেশের বয়স তো এক নয় ষাট বছরেও এ দেশ সবেমাত্র কৈশোরে পা দিয়েছে হাত পাগুলো ঠিকঠাক হয়েছে কথা ফুটেছে মুখে খেলাধুলো খুব একটা পারে না কিন্তু গান টান গাই বেশ এবার একদিন চাঁদের দিকে একটা রকেট ছড়ে দেবে মৃত্যুর আগে বাবা বারবার বলেছিলেন কাতুরভাবে আমি বাড়ি যাব আমাকে একবার বাড়িতে নিয়ে চল আমরা তা পারিনি বাড়ি মানে জন্মস্থান তা কবে মিলিয়ে গেছে অন্য দেশে বাবা শেষ পর্যন্ত এ দেশকে নিজের দেশ বলে ভাবতে পারেননি আমার ছেলের কাছে এই সব গল্প কথা আর পুরনো ইতিহাসের কোনো মূল্যই নেই মানুষ ইতিহাস নিয়ে বাঁচে না বর্তমান নিয়ে বাঁচে বাবা কাকারা সব মিলিয়ে গেছেন অতীতে আমাদের মনে স্মৃতির দুঃখবিলাস ফিরে আসে মাঝে মাঝে আমাদের সন্তান সন্ততিরা এই পুরনো দেশটাকেই নতুনভাবে গড়তে চাইছে মাঝে মাঝে স্বপ্ন দেখি সাহেবরা আবার ফিরে আসছে এবারে আর অস্ত্র নিয়ে নয় চাকরি চাইতে একটি আন্তর্জাতিক এলিট স্কুল খোলা হয়েছে আমাদের রাজধানীতে সেখানকার ছাত্র বিভিন্ন দেশে রাষ্ট্রপতি ও সেনাপতি তাদের শেখানো হচ্ছে গণতন্ত্র বিভিন্ন ধর্মগুলোকে বাড়ির মধ্যে বন্দি করে রেখে প্রকাশ্য রাস্তায় সব মানুষই আবার মানুষ হয়েছে